Hello everyone, welcome to my channel The Clove. আবারও চলে এসেছি একটা নতুন রান্না নিয়ে, আর আজকের রান্নাটা কিন্তু একটু অন্যরকম। আজকের রেসিপি হলো নারকেলের দুধ ছাড়াই দুধ চিংড়ির মালাইকারি। আজকের এই চিংড়ির মালাইকারি রেসিপিটা কিন্তু সম্পূর্ণ পেঁয়াজ রসুন ছাড়া বানাবো, তাই আপনারা একবার এইভাবে বানিয়ে দেখতে পারেন, আপনাদের অবশ্যই ভালো লাগবে। তো চলুন শুরু করা যাক আজকের রান্না। এখানে শুরুতেই আমি 400 গ্রাম চিংড়ি মাছ নিয়ে তার খোসা ভালো করে ছাড়িয়ে সেটাকে জল দিয়ে ধুয়ে নিয়েছি। এবারে সেটাকে নুন হলুদ আমি আগেই মাখিয়ে রেখেছিলাম। এখন কড়াইতে বেশ কিছুটা সর্ষের তেল দিয়ে তাতে চিংড়িগুলো দিয়ে হালকা করে ভেজে নেব। এখানে মনে রাখতে হবে চিংড়ি মাছগুলোকে কিন্তু খুব বেশি ভাজা যাবে না, যদি বেশি ভাজা হয়ে যায় তাহলে চিংড়ি মাছগুলো শক্ত হয়ে যাবে, তাই হালকা এটাকে কড়াইতে ভেজে নিচ্ছি। এবারে চিংড়ি মাছগুলো হালকা ভাজা ভাজা হয়ে এসেছে, তাই চিংড়ি মাছগুলোকে একটা পাত্রে তুলে নিলাম। এরপর একটা মিক্সিং জারে বেশ কিছুটা কাজু বাদাম নিয়ে নিয়েছি, আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 1.5 টিস্পুন কালো সর্ষে। এখানে আপনারা চাইলে 1 টিস্পুনও দিতে পারেন, সেটা আপনারা আপনাদের অ্যাকর্ডিং নিয়ে নেবেন। আর তার মধ্যে দিয়ে দিচ্ছি 5 টিস্পুন টক দই। এরপর এটাকে মিক্সিতে ব্লেন্ড করে নেব। এখন একটা বাটিতে গরম দুধ নিয়ে তার মধ্যে 5 টিস্পুন গুঁড়ো দুধ আমি মিশিয়ে দিচ্ছি। তারপর এই দুধটাকে বেশ ভালো করে ব্লেন্ড করে নেব। এখানে আমি গরম দুধের মধ্যে গুঁড়ো দুধ দিয়েছি, আপনারা চাইলে জলের মধ্যেও দুধ গুলে নিতে পারেন বা নর্মাল প্যাকেটের দুধও ইউজ করতে পারেন। এখন মাছ ভাজার কড়াইতেই সামান্য আরেকটু সর্ষের তেল দিয়ে তার মধ্যে দিয়ে দিলাম জিরে ফোড়ন, আর তারপরে দিয়ে দিচ্ছি গোটা গরম মশলা ফোড়ন। এখানে কিন্তু এলাচের মুখগুলো ফাটিয়ে দেব যাতে এলাচের স্বাদটা আরও রান্নায় এনহ্যান্স হয়। খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এবারে এর মধ্যে দিয়ে দেবো একটা বড় সাইজের টমেটো পেস্ট। এরপর খুন্তি দিয়ে টমেটো পেস্টটাকে ভালো করে বেশ কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। এখন এর মধ্যে দিতে থাকবো একে একে সব মশলা। প্রথমেই দিয়ে দিচ্ছি 1 টিস্পুন আদা বাটা, এরপর দিয়ে দেবো 1 টিস্পুন হলুদ গুঁড়ো, এরপর দিয়ে দেবো 1 টিস্পুন ধনে গুঁড়ো আর 1 টিস্পুন জিরে গুঁড়ো। তারপর খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এর মধ্যে দিয়ে দিলাম 1 টিস্পুন লাল লঙ্কার গুঁড়ো। এখানে লঙ্কার পরিমাণটা আপনারা আপনাদের অনুসারে দেবেন। আর তারপর দিয়ে দিলাম 1 টিস্পুন নুন আর 1 টিস্পুন কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এখানে কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়েছি যাতে রান্নার রঙটা খুব ভালো আসে। এখন খুন্তি দিয়ে মশলাটাকে বেশ কিছুক্ষণ কষানোর পর এর মধ্যে থেকে যখন হালকা তেল ছাড়তে আরম্ভ করবে তার মধ্যে সামান্য একটু পরিমাণ চিনি ছড়িয়ে দেব। তারপর আবার খুন্তি দিয়ে বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। এখন যখন মশলা কষানোটা থেকে বেশ কিছুটা তেল ছাড়তে আরম্ভ করেছে তখন এর মধ্যে দিয়ে দিলাম আগে পেস্ট করে রাখা কাজু আর সর্ষের পেস্টটা, আর তার মধ্যে কিন্তু দইও আছে। এখানে কিন্তু গ্যাসের টেম্পারেচারটা একদম কম করে নেব।
দই আর কাজু সর্ষের পেস্টটা দেওয়ার পর আবার খুন্তি দিয়ে কিছুক্ষণ নাড়িয়ে চাড়িয়ে নেব। তারপর এর মধ্যে দইয়ের বাটি ধোয়া জলটা দিয়ে দেব। এখানে আপনারা যদি চান তাহলে আর একটু জলও অ্যাড করতে পারেন। এখন খুন্তি দিয়ে আবার ভালো করে মশলাটাকে কষাতে থাকবো। আপনারা দেখতেই পাচ্ছেন এখানে মশলাটা হালকা ফুটে উঠেছে। এখন এর মধ্যে দিয়ে দেবো আগে যে দুধ গুলে রেডি করে রেখেছিলাম সেইটা। আপনাদের যদি আমার রেসিপিগুলো ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, যাতে আমরা একসাথে আরও নতুন নতুন রান্না ট্রাই করতে পারি। আর লাইক শেয়ার কমেন্ট করতে কিন্তু ভুলবেন না। এরপর মশলার মধ্যে দুধের বাটি ধোয়া জলটা দিয়ে দেব। যেহেতু প্রত্যেকবার বাটি ধোয়া জলগুলো দিয়েছি তাই এখানে আর অ্যাডিশনাল কোনো জল দিচ্ছি না গ্রেভির জন্য। এর উপর থেকে এখন 4টে কাঁচা লঙ্কা চিড়ে ছড়িয়ে দিলাম। আপনারা আপনাদের অনুসারে কাঁচা লঙ্কা দেবেন। এখানে আমাদের গ্রেভি রেডি হয়ে গেছে। এর মধ্যে আগে ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলো দিয়ে দেবো, আর তার সাথে চিংড়ি মাছ থেকে যে জলটা বেরিয়েছিল সেটাও দিয়ে দেবো। এখন খুন্তি দিয়ে একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেব। এখন ঢাকাটা তুলে দেখছি এখানে একদম রেডি হয়ে গেছে নারকেল ছাড়াই দুধ চিংড়ির মালাইকারি। খুন্তি দিয়ে মালাইকারিটাকে একটু নাড়িয়ে চাড়িয়ে নেব যাতে কড়াইতে নিচে না লেগে যায়। তো এখন নামানোর আগে এর উপর থেকে একটুখানি গরম মশলার গুঁড়ো ছড়িয়ে দেব। এরপর গরম মশলাটাকে খুন্তি দিয়ে মালাইকারির সাথে বেশ ভালো করে মিশিয়ে নিচ্ছি। এরপর এটাকে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রেখে দেবো। এখানে আমি গ্যাস বন্ধ করে নিয়েছি। তো চলুন এখন এটাকে একটা পাত্রে সার্ভ করে নিই। আপনারা দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর লাগছে খোসা ছাড়ানো এই চিংড়ির মালাইকারি। আপনারা চাইলে চিংড়ি মাছের খোসা না ছাড়িয়েও এই মালাইকারি তৈরি করতে পারেন। আপনারা অবশ্যই বাড়িতে ট্রাই করবেন আজকের এই রেসিপি, নারকেলের দুধ ছাড়াই চিংড়ি মাছের মালাইকারি। আর আমাকে জানাতে ভুলবেন না কেমন লাগলো আপনাদের এই রেসিপিটি।